হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ভীম ঢালাই দেওয়া হচ্ছে ফ্লোরের। তো ভীম ঢালাইয়ের পর ঢালাই করা হবে ফ্লোর। তো ফ্লোর ঢালাই করলে অবশ্য অনেক সময়ের ব্যাপার। তো বিশাল এরিয়া, সতেরোশো স্কোয়ার ফিট জায়গা। তো এখানে বিম একদিনে অবশ্য ঢালাই দেওয়া হবে না, তো আস্তে আস্তে বিম ঢালাই করা হচ্ছে। আর বালি, বিট বালি যেটা, সেটা ফালাইছে, কিছুটা ফালাইতে বাকি আছে। তো এর জন্য সিস্টেম করে সমান করে ওনারা মাপ দিয়ে আর কি বিম ঢালাই দিচ্ছে। তো আবার আমাদের বিট বালু আসতেছে, তো আবার এই বিম ঢালাই দেওয়ার পর সমানভাবে আবার ফালানো হবে। তো যাই হোক, বিম ঢালাই করবে আর তারপর হচ্ছে ফ্লোর ঢালাই দিবে। তো ফ্লোর সতেরোশো স্কোয়ার ফিট যেহেতু, তো ফ্লোর একদিনে ঢালাই দেওয়া হবে নাকি শিওর নেই, তো চেষ্টা করবে তারা। তো সমস্যা নাই, এটা এটা আস্তে আস্তে ঢালাই দিলে আরও ভালো মজবুত হয়। তো একদিনে ঢালাই দিতে গেলে অবশ্য কাজ ভালো হয় না। তো যাই হোক, তারা কাজ করতেছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফ্লোর ঢালাই দেওয়ার সময় অনেক মানুষ আনা হয়, আর বিম ঢালাই দেওয়ার সময় কম মানুষ আসলে চলে। তো ফ্লোর ঢালাইয়ের সময় অবশ্য অনেক মানুষ আনবে। তো যাই হোক, আজকে আমাদের ফ্লোর ঢালাই দেওয়া হচ্ছে। তো এই যে এখান দিয়ে পাইপ রাখা হয়েছে। তো এই যে এখানে হচ্ছে বাথরুম টয়লেট হবে একটা, এর জন্য এখানে high commode, low commode, bathroom toilet সব কিছুর জন্য এখানে রাখা হয়েছে। তো এটা হচ্ছে অ্যাটাচ রুম থেকে হবে, আর ওই পাশে একটা রাখা হয়েছে, ওইটা হচ্ছে কমন টয়লেট বাথরুম। তো আমাদের টয়লেট বাথরুমগুলা বিশাল বড় বড়। তো এইটা হচ্ছে আলাদা পার্ট পার্ট হবে, কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো এই হচ্ছে ঢালাই দেওয়া হচ্ছে। তো আজকে শেষ হবে কিনা তা শিওর নেই, তো আস্তে আস্তে ঢালাই দেওয়া হবে। তো যদিও অর্ধেকটা হয়, অর্ধেকটা কালকে দেওয়া হবে। তো এই হচ্ছে ঢালাই দেওয়া হয়েছে। তো সারাদিন ভরে তারা কাজ করবে, দেখা যাক কতটুকু হয়।
তো এই যে আপনারা যে শব্দটা পাইতেছেন, এটা হচ্ছে এখানে সোমেল, কাঠ ভাঙানোর মিল। তো এইটার শব্দ মাথা নষ্ট করে ফেলে সারাটা দিন। তো যাই হোক, বিল্ডিং ঘর থেকে অবশ্য এত সাউন্ড শোনা যাবে না, তো এখন বাহির থেকে বেশি শব্দ শোনা যায়। তো যাই হোক, কিছু করার নেই, এখানে অন্যদের জায়গা, ওইটা এর জন্য তারা ওখানে সোমেল দিছে, আমাদের কিছু করার নেই। তো এটারই শব্দ। তো যাই হোক, যেখানে হচ্ছে সমান করা হচ্ছে, এগুলা কাঠ দিয়ে তারা সমান করে। তো দেখতে থাকুন। তো আমাদের ওই পাশে যে পাইপ দেখতেছেন, ওইখানে হচ্ছে কিচেন রুমের পাইপ রাখা হয়েছে, আবার বেসিং এর পাইপ যেটা দেখা যাচ্ছে লম্বা পাইপ, ওইটা হচ্ছে বেসিং এর পাইপ। আর ওই পাশে হচ্ছে কমন টয়লেট বাথরুমের পাইপ। তো ওইটা আজকে লাগানো হয়েছে, তো এর জন্য বেসিং এর পাইপটা আজকে লাগানো হয়েছে, এর জন্য এখানে পাইপের টুকরা একটা রাখা হয়েছে। তো যাই হোক, আর ওইগুলা হচ্ছে আগেই লাগানো হয়েছে, ওগুলো তো আগেই লাগানো হয়, তো এর জন্য। আর আমাদের এখানে চারটা রুম হবে, ড্রয়িং, ডাইনিং, কিচেন সবই আছে। তো কমপ্লিট করা হলে আর কি আপনাদের আমি দেখাতে পারবো। তো যাই হোক, আমার ভিডিও দেখবেন, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে এনে
ও নেট রয়েছে।
এখানে থেকে টি দিলে ইয়ে হবে,
হ্যাঁ
এখানে টি ই করে।
আইতাছি।
দেখিয়ে দাও। ওই যেখানে অনেকগুলা তো।
ওই
হ্যাঁ, তুমি দেখছো
ওইদিকে
কোন দিকে? হ্যাঁ, ওইখানেও আছে। আসো, চলে আসো।
সিম্পল ভালো।
হুম, যাও, আমার আগে আগে যাও।
আর।
তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, তো প্রায় শেষের পর্যায়ে সামনের দিকে চলে এসেছে। তো আজকে তারা কমপ্লিট শেষ দিবে, একদম কমপ্লিট করে ফেলবে আজকে ঢালাই, তো আর বাকি থাকবে না। তো এইদিকে শেষ, এইদিকে কালকে ঢালাই করা হয়েছে এই সাইডটুকু, তো আর পুরাটুকু আজকে করা হবে। তো এটা হচ্ছে আর কি কাঠের মিল থেকে বানিয়ে আনা হয়েছে বসার জন্য মোটা কাঠ দিয়ে। তো এই পাশে হচ্ছে ঢালাই দিতেছে। তো ওনারা, ওনাদের অনেক সিস্টেম আছে ঢালাই দেওয়ার। তো যে রডগুলা উঁচা করে নিচে দেয় ঢালাই, তো যেন ফাঁকা না থাকে। তো যাই হোক, আজকে শেষ দিবে এই যে সামনের অংশ, তো এতটুকু বাকি আছে, এতটুকু আজকে শেষ দিয়ে দিবে। তো অনেক সময়ও আছে, শেষ করতে পারবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।